আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল KRISHI_BOGURA ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অল্প পরিসরে বাড়ির আশেপাশে, জমিতে বা ছাদে কিভাবে রসুন চাষ করে অধিক ফলন পেতে পারেন, সাথে থাকছে রসুন চাষের খুঁটিনাটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার জন্য রসুন চাষ সহজ করে তুলবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে রসুন চাষের 5টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। নাম্বার 1, রসুন রোপণের সময় 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর, কার্তিক থেকে অগ্রহায়ণ মাসে রসুনের কোয়া রোপণ করতে হয়। নাম্বার 2, উপযুক্ত জমি ও মাটি। পানি জমে না এমন উর্বর দোআঁশ মাটিতে রসুন ভালো জন্মে, তবে এঁটেল ও দোআঁশ মাটিতেও চাষ করা যায়। এঁটেল মাটিতে কন্দ সুগঠিত হয় না। জমিতে পানি বের হয়ে যাওয়ার ব্যবস্থা না থাকলে কন্দ বড় হয় না এবং রসুনের রং খারাপ হয়ে যায়। বাংলাদেশের দিনাজপুর, রংপুর, নাটোরের গুরুদাসপুর ও বড়াইগ্রাম, পাবনা জেলার চাটমোহর এবং সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় রসুন বেশি উৎপাদিত হয়। নাম্বার 3, মাটিতে সার প্রয়োগ। 15 হাত দৈর্ঘ্য এবং 1 ফিট প্রস্থ আমার মাদা, কারণ আমি একটি ফসলের আইলে রসুনের কোয়া বপন করব। আপনার জায়গা অনুযায়ী মাদার সাইজ নির্ধারিত হবে। আমি এখানে সেচ চাষের পূর্বে 10 কেজি গোবর সার, 250 গ্রাম টিএসপি, 250 গ্রাম ইউরিয়া সার, 250 গ্রাম পটাশ সার, 1 কেজি জিপ সার দিয়েছি। 2 দিন পর রসুনের কোয়া রোপণ করব। নাম্বার 4, কন্দ রসুন হাট বা বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। আমি এখানে 500 গ্রাম রসুন কিনে নিয়ে এসেছি। গোটা রসুন থেকে কোয়া করে নিয়েছি। এবার রসুনগুলোর মুখ সামান্য করে কেটে দিয়েছি। রাতে রসুন কেটে রেখেছি। এবার সকালে দেখব রসুনের আগা থেকে ছোট কুশি বের হতে শুরু করেছে। এবার এই রসুনের কোয়াগুলো জমিতে রোপণের জন্য প্রস্তুত। যদি রসুন সেচ দিতে 3 থেকে 4 দিন দেরি হয়, তাহলে রসুনের কোয়াগুলো 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে রোপণ করতে পারেন। আর যদি রোপণের পরপরই সেচ দিতে পারেন অথবা একদিন পর সেচ দিতে পারেন, সেক্ষেত্রে ভিজিয়ে রাখার দরকার হবে না। তবে রোপণের পর সেচ না দিয়ে একদিন পর সেচ দেওয়াই ভালো। নাম্বার 5, রসুন রোপণ পদ্ধতি। লাইনে রসুন রোপণের জন্য সাধারণত 4 মিটার লম্বা ও 1.5 মিটার প্রস্থের ব্লক তৈরি করা হয়।
4 ইঞ্চি দূরত্বের লাইনে 3 থেকে 4 ইঞ্চি দূরে দূরে 1 ইঞ্চি গভীর নালায় রসুনের কোয়া লাগাতে হয়। লাগানোর সময় কোয়ার অগ্রভাগ উপরের দিকে রেখে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। বীজের পরিমাণ জাত ভেদে শতক প্রতি 2 থেকে 3 কেজি রসুন লাগে। এখন রসুনের কোয়া রোপণের পালা। রসুন রোপণের সময় সারিবদ্ধ করে রোপণ করতে হয়। আমি এখানে 3টি সারিতে 3 থেকে 4 ইঞ্চি দূরে দূরে রসুনের কোয়া রোপণ করতেছি। 1 ইঞ্চি গভীরে রসুনের কোয়া অগ্রভাগ উপরের দিকে রেখে রসুন রোপণ করবেন। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবে রসুন রোপণ করবেন। কিভাবে গাছের পরিচর্যা করবেন চলুন সেই বিষয়ে জেনে নিই। রসুন প্রথম সেচের 12 থেকে 15 দিনের মধ্যে নিড়ানি দিয়ে আগাছা মুক্ত করতে হবে। দ্বিতীয় সেচের পরে গাছের অবস্থা দেখে ইউরিয়া সার, টিএসপি, পটাশ সার গাছের অবস্থা দেখে পরিমাণ নির্ধারণ করে ছিটিয়ে দিতে হবে। প্রতিটা সেচের আগে নিড়ানি দিয়ে মাটি আলগা করে দিতে হবে, এতে রসুনের কন্দ বড় হবে। রসুন রোপণের 1 থেকে 2 দিনের মধ্যে পানি সেচ দিবেন। খেয়াল রাখবেন রসুনে যেন পানি বেশি না হয়। পানি বেশি হলে রসুনের কোয়া পচে যাবে, তাই সতর্কতার সহিত পানি সেচ দিবেন। পানি সেচের পরে মাদায় ছাই ছিটিয়ে দিতে হবে, এতে রসুন ভালো হয়। ছাইতে ক্যালসিয়াম, পটাশিয়াম ও নাইট্রোজেনের পরিমাণ পাওয়া যায়, তাই গাছের সঠিক বৃদ্ধিতে খুবই প্রয়োজনীয়। চলুন এবার জেনে নেব কখন ফসল সংগ্রহ করতে হবে। রসুন গাছের পাতা শুকিয়ে বাদামি রং ধারণ করলে এবং ঢলে পড়ে তখন রসুন তোলার উপযোগী সময়। গাছ সহ রসুন তোলা হয় এবং ওইভাবে ছায়াতে ভালোভাবে শুকিয়ে মরা পাতা কেটে সংরক্ষণ করা হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।